ভোট কেন্দ্র পরিদর্শন করেছেন, কোনো অসঙ্গতি বা কোনো কিছু পেয়েছেন কিনা বা কোনো অভিযোগ আছে কিনা?
ঢাকা এগারোতে আমরা মেজর কোনো অসঙ্গতি পাইনি। সকালের দিকে দু একটা কেন্দ্রে একটু ঝামেলা করার চেষ্টা করা হয়েছে। দেখা গেছে একটি দলের যারা আমাদের প্রতিনিধি তারা মহড়া দিচ্ছে দুইশো তিনশো লোক নিয়ে, এজেন্টদেরকে সকালে কয়েক জায়গায় বাধা দিয়েছে এবং বেড়াইদ এবং সাঁতারকুল এই দুইটা জায়গায় আমাদের কয়েকটা কেন্দ্র রয়েছে, সেখানে আমাদের সমর্থকদের ধাওয়া দেওয়ার চেষ্টা করেছে। পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে সেটা পরিস্থিতি সেখানে শান্ত হয়। কিন্তু ওভারঅল প্রচুর ভোটার আসছে, তারা ভোট দিতে চাচ্ছে, এখন পর্যন্ত আমরা এটাই দেখতে পাচ্ছি। তবে আমরা আমাদের যে অন্যান্য আরও প্রার্থী রয়েছে ঢাকা আট, নোয়াখালী ছয়, কুড়িগ্রাম দুই, সেসব জায়গায় কিন্তু আমরা অনেক বড় ধরনের ঝামেলার কথা শুনতে পাচ্ছি। আমাদের প্রার্থী এবং তার সমর্থকদেরকে বাধা দেওয়া হচ্ছে, এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনকে সব কিছু জানাচ্ছি যখন যেটা ঘটতেছে এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোটারদের উপস্থিতি সব কিছু নির্ধারণ করবে। জয় পরাজয়ের থেকে বড় কথা হচ্ছে সুষ্ঠু নির্বাচনকে আমরা একটি সুষ্ঠু নির্বাচন করতে পারছি কিনা, সক্ষম হচ্ছে কিনা, এটাই আমাদের এখন মূল লক্ষ্য।
হ্যাঁ, ভোটার উপস্থিতি নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
ভোটার উপস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে ব্যাপকভাবে ভোটার উপস্থিতি, বিশেষত দশটার পর থেকে এখানে ভোটার উপস্থিতি বেড়েছে, এখন একটু আবার একটু কমতির দিকে আছে।
ভাই, আপনাদের পোলিং এজেন্টের থেকে মানে যে তথ্যগুলো
দুপুরে তো
আস্তে আস্তে বলেন
ভাই, প্রশ্ন
ভাই, ওনাকে বলতে দেন।
রোলিং ভাই, আপনাদের রোলিং এজেন্ট থেকে যে আপনি যে তথ্যগুলো পেয়েছেন এখন পর্যন্ত কিরকম আশাবাদী বা কিরকম মানুষ শাপলাকলিকে কতটা বেছে নিয়েছে, কি মনে হচ্ছে?
আমি তো বললাম আমরা জয় পরাজয়ের থেকেও এখন নির্বাচন সুষ্ঠু হবে এইটাই আমাদের বড় লক্ষ্য, আমরা এই প্রচেষ্টায় আছি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে আপনাদের প্রতিদ্বন্দ্বী দল গণভোটে বিভিন্ন জায়গায় না ক্যাম্পেইন করছে, এই বিষয়ে
নাহিদ
হ্যাঁ, গণভোটে অনেক অনেক জায়গায় তারা না না বলে উৎসাহিত করতেছে এবং ভোটারদেরকে একটু ভয়ভীতি দেখানোর চেষ্টা করতেছে, ভোট কেন্দ্রের গেটের সামনে মহড়া দিচ্ছে, স্লোগান মানে প্রতীক পরিচয় করে দিচ্ছে, এগুলো তো আচরণবিধি লঙ্ঘন আর কি।
আসলে।
ভাই, আপনি তো বিভিন্ন ভোটারদের সঙ্গে কথা বলেছেন, গণভোট নিয়ে আসলে মানুষ কিরকম তাদের সাড়া পেয়েছেন?
সবাই হা দিচ্ছে এবং আমাদের পক্ষে তারা সবাই হা দিচ্ছে, এর বাইরেও সামগ্রিকভাবে সবাই হায়ের পক্ষে।
আরেকটি বিষয় আপনি বলছেন যে কেন্দ্রের সামনে মহড়া, আমরা দেখছি যে বিভিন্ন কেন্দ্রে আসলে যে প্রধান যে ফটকটি রয়েছে ভোটাররা যেটা প্রবেশ করেন সেখানে আমরা কিন্তু বেশ ভিড় দেখতে পাই, অনেকজনই কিন্তু সেটি আসলে অনেকজনে ভয় পায়। তো এই বিষয়টা আপনারা আসলে কিভাবে দেখবেন বা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে তারা এনেছে?
আমরা বলতেছি আইন শৃঙ্খলা বাহিনী কিছু কিছু জায়গায় সরিয়ে দিচ্ছে, কিছু জায়গায় দেরি করতেছে, এর মধ্য দিয়ে কিন্তু ভোটাররা যখন বেশি উপস্থিত হচ্ছে তখন আসলে আর তাদের এটা করা সফল হচ্ছে না তাদের। ধন্যবাদ।
ওকে
নাহিদ ভাই, এক একটা প্রশ্ন ভাই, এই যে।
ওকে ওকে ওকে।